হারামজাদা, তুই ঘুমাইস? স্কুল কে যাবে তোর বাপ? কটা বাজে? তো প্রতিদিন প্রতিদিন স্কুল যাওয়ার কথা ঘুমা হবে।
বাবা মুই আজকাল স্কুল যাব না, আজকাল তুই যা।
হাই বাপ, মুই কি কই ফেলানো।
না মানে মুই ঘটা থাকি যাবা কচিনো, আর তুই বুঝি আজ স্কুল যাওয়ার কথা কচুন করতে মুই। হে প্রভু, আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতাশ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি। এটা আমার অনেক বড় ভুল। আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত, কারণ আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেক দিন পাঠশালায় যাওয়া। তো আমি পিতাশ্রীর পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল।
আরে dipu, আজকে যে মাস্টার পড়া মুখস্থ করে আসবো গেল, পড়া মুখস্থ করিস তুই?
আরে বাবা, মুই তো ভুলে গেলাম রে।
কি মনে আছে কর স্যার কি কয়ালো?
কালকে কিন্তু সবার পড়া মুখস্থ করে আসা চাই। যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস, মনে রাখিস আমার যেমন রাগ সেরকম কঠোরতম শাস্তিও দেই।
আরে বিপুল, তোর কি পড়া মুখস্থ হয় আগর?
হ্যাঁ, কালকে রাতে মুই সব মুখস্থ করে ফেললাম। মাস্টার প্রশ্ন ধরবে, মুই এক ঝলকে উত্তর দিয়ে দিম।
বস, দেখি এটা বই দে। বিপুল, তুই বল, পথ চলতি গল্পের লেখকের নাম কি?
হ্যাঁ স্যার। সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
গুড, বস। dipu দাঁড়া, বল লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল?
Sir, Gour express.
Gour express?
না না, ফারাক্কা এক্সপ্রেস।
Farakka express?
না, নবদ্বীপ ধাম।
নবদ্বীপ ধাম।
এতক্ষণ তাহলে মুই স্বপ্ন দেখিনু। বাপরে, হাই বাপ, স্কুল যাওয়ারও টাইম হয়ে গেলে।
হ্যাঁ, জল পড়ে। আজকা তাহলে মুখ স্কুল যাওয়া হবে না। হে ভগবান, তো কোটি কোটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে। আজকা তো বৃষ্টি পড়ে, আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারব না। এখন মুই সারাদিন ঘুমাম আর বিকাল বেলা খেলবা যাম।
হারামজাদা, তো প্রতিদিন স্কুল যাবার কথা কুবা লাগবে, স্কুল কখন যাব?
স্কুল কেরম করে যাম, বৃষ্টি পড়ে তো এরকম বৃষ্টি যাওয়া যাবে স্কুল?
বৃষ্টি পড়ে তো কি হয়, বৃষ্টির কাম বৃষ্টি করে, তোর কাম তো তোর করবা হবে।
কিন্তু বাবা এরকম বৃষ্টির মধ্যে স্কুল গেলে তো জামা কাপড় ব্যাগ সব ভিজে যাবে।
বেটা, বৃষ্টি পড়লে কি হবে, বৃষ্টির তো বিকল্প বুদ্ধি ছে, ছাতা। কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে। ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে, স্কুল পাঠাবো হবে, পাঠাবো হবে, পাঠাবো হবে। কই ছাতাটা বার করে দিস তো, দীপক স্কুল পাঠাবো হবে।
কালকে তো তোমরাই চা খাবা যে ছাতাটা হারাই ফেলছেন।
হে প্রভু,
ছাতা নাই তো কি হয়া, রেডি হয়ে থাক, বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবো।
উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী দু থেকে তিন দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
নীলাঞ্জনা, প্রথমে উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে, কারণ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তার মানে কালকা ওই স্কুল যাওয়া হবে না।
উত্তরবঙ্গের যে
বাপরে, মনে হচ্ছে স্বর্গচ্ছুম, কোনো স্কুল টিস্কুল নাই, মাথাত কোনো চিন্তাও নাই। এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে।
কি
কি আবার কি, ফটাফট স্কুলের ব্যাগ নে, জামা কাপড় পর আর স্কুল দৌড়া।
তুই এক না আগে খবরত কি শুনিলু আর কি দেখিলু? ভারী বৃষ্টি হচ্ছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন। খালি স্কুল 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 জীবনটা খাই নিল।
জানলাটা একবার খুলাই দেখ হারামজাদা।
স্কুল যাওয়া মানে তাও খালি যা, জলে জলে স্কুল যা। জলটা জড়িত বুঝতে দে, আস্তে করে জল দিই না কি লাভ, আবার জলটা থামি যা ঠিক টাইমে। আই দে এখন আবার রোদ ওঠা, মনটা করে না কি যে করি। আজকে স্কুল যাওয়া পারবো না, রাস্তাটা খুব পিছলা, যেতে যেতে পুড়ি গেল। কি হয়ে গেল?
হাই গে মা, এই জামা প্যান্ট গুলো কি করে আসিয়া?
তাই মই পুড়ি গেলাম, দেখ মই কি করিম, মই কি করিম, কাজু সানি গেলে
কি কওয়া যাবে এই ছোয়াটা? তোকে দেখে শুনে যাবা হবে না? যা বাথরুমে জামা কাপড় ছাড়।
তারপর মোর দোষ, মুই কোনো যে আজকে স্কুল যাব না যাব না, জলে জলে তাও খালি স্কুল পাঠাই দে।
তুই কি যাবুই থাকি না মুখটা চালাবো? ইয়ারে বড় বড় কথা, যা।
যাম তো নাই ব্যাগটা হইল না, জামা প্যান্ট গিলা নষ্ট, খালি স্কুল যা স্কুল যা স্কুল যা স্কুল যা। স্কুলের টাইম হয়ে গেলে, আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামি গেলে, তার মানে আমাকে এখন স্কুল যাওয়া হবে।
তোকে কি আবার স্কুল যাবার কথা কুবা লাগবে?
মনা খুব জোর আসিয়া বাবা, ইস ওরে মা, মাথাটা বিষা, ইস ইস মোর খুবই মাথাটা বিষা, আজকে মই স্কুল যাওয়া পারবো না বাবা, মোর খুব জ্বর আসিয়া।
ওই ভুস, এটা বগলত লাগা
কি ড
থার্মোমিটার, বগলটাত লাগা।
বগল কি?
এখন বগল চিনি নি হারামজাদা, ঢুকা। হ্যাঁ খাইস থাক, চিপে ধরে থাকবো, নো বানাইস।
না
কই দীপুর বাপ, এইদিকে শোনো তো।
এইও খালি ডাকার টাইম পাইনি। মুই না আসা পর্যন্ত বগল থাকি খুলবে না, মুই আসি না খুলাম।
এখন তো মই ধরা পড়ি যাম, কি করিম?
কই দেখা থার্মোমিটারটা দেখো।
হ্যাঁ
ইস, হাত তো ওঠা চাপি ধরেছে খালি। বাপরে, জ্বর ফের এত হাই।
তো মই কয়াং না, মোর খুবই জ্বর আসিয়া, মই স্কুল যাওয়া পারিবা না।
আচ্ছা সুতি থাক।
হ্যাঁ এখন তো মুই ধরা পড়ি যাম, কি করিম? আজকাল স্কুল যাওয়া হবা না, কয় না বৌদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি। হ্যাঁ
হ্যাঁ ডাক্তারবাবু আইসো, আজ বেটাই না সুতি আছে, প্রচুর জ্বর এসে, মারো তিন চারটা ইঞ্জেকশন।
আমার জ্বর পালাই গেলে তো বাবা, তুই যখন চলে গেল না বাবা, তখন আমার জ্বর পালাই গেলে। এখন মুই টনটন সবকিছু করে পারুম একদিন।
কই দেখি, না জ্বর নাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি কুচুম তো জ্বর নাই, শুদ্ধ ডাক্তার নিয়ে এসেছ, এখন টাকলা শুদ্ধম যাবে না। না মানে আমাকে স্কুল যাওয়া হবে তাড়াতাড়ি করি, টাইমও নাই বেশি, মুই স্কুল যাও। বাপ রে বাপ, কোনো মতন বাঁচিনু। জল আসিবে নাকি? মেঘটা পুরা কালো হয়ে গেলে। বাপ রে, সেই জল আসিবে মনে হয়। আজকা তো স্কুল যাবা না, আজকাও কাদু সানি যাও, আর যাতে যাতে তো জল পড়বে, আর তখন তো ছেঁচায় মনে করবে আমি পড়ি গিন্নু। রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেল। তাহলে আমি কি করিম কদিন, কেরাম করে স্কুল যাম এত পিছলা রাস্তা, আর জলও আসিবে। আজকে থাকো স্কুল যাবা না বাবা, না মুই শিয়ান টিয়ান করুম।
স্কুল যাবা নাইস মানে ফটাফট জামা প্যান্ট পাল্টাই নে বাইর হো, মুই নি যাম তোকে স্কুল।
স্কুল যাওয়া যাব না, রাস্তাটা খুবই পিছলা।
বাইর হো তুই হারামজাদা, চল আজকে মুই তোকে নিজে স্কুল নিকাম। কুনা পুরি যাহিস ইয়ার থাকি ছোট ছোট ছুয়ালা স্কুল যাহা, আর ইয়ার স্কুল যাওয়া মেনা নিকে যাহা তো ফের কাদুসানি বাড়িতে আসে হারামজাদা কুটিকার।
তাই আমি পুরি যাও, এমনিতে কাদু সানুম নাকি?
হ্যাঁ পুরি যাইস।
হপন বা ঠিক গিয়াম, ওকাম চালালে না?
হ্যাঁ ভাতিজা ঠিক গেই, এই তো স্কুলে দিদেই।
ও
এই গিদ্রই শয়তান গিয়ে স্কুল বাংচা লাগানা। আচ্ছা থাক ভাস্তা।
ঠিক গিয়া।
পুরি গিনু।
হারামজাদা তুই কি মনে করিয়াস তোকে স্কুল যাবা হবে না? জামা প্যান্ট খুলে পাল্টাই আয়, তোকে আবার স্কুল নিয়ে যাম, চল।
চল তো এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুন। হ্যাঁ টোটো রেডি আছে তো? হ্যাঁ চল চলো, আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুন তুই কেরম করে পড়িস।
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয়, আর গুরু কথা হবে, পড়াশোনা শিখিব না। হ্যাঁ এই না কোনো কাদো নাই, ভালো করে নাম। হ্যাঁ চ স্কুল চ। হারামজাদা ইয়াই ফের গেল কুনা?
পড়ে গেলাম, পড়ে গেলাম, কি করি এখন মই?
হারামজাদা তোর কত কাদু থাকার শখ থাক, কাদু খেলে মারে তো, তোর কত কাদু থাকার শখ, এ কোন ভিজে স্কুল যাবো তোকে আর স্কুল যাওয়া হবে না, কাদু খেলে মারে তো। হারামজাদা তোর স্কুল যাওয়ার আর দরকার নাই, তুই কাদুতে থাকিব আর কাদুয়ে খাবো। আই দেখ টনটনা রোদ উঠিয়া দীপুর জামা প্যান্ট যতলা ভিজা নিয়েছে সবলা রোদত দে, কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মুইও দেখুন তো এই কালকা ফের কি বাহানা করে। আর মুই এখন ভিটার যাও, তুই লা দেখি শুকায়। কই স্কুলের জামা প্যান্ট গুলা বার করা আর ওয়াক পিন দিনে তাড়াতাড়ি বাইর হবা কো। আজকা ওয়াক মুই দড়ি বান্ধি স্কুল নিয়ে যাম, কেমন ওই বাহানা করে আর কাদু তুলটি যায়।
জামা কাপড় গুলো শুকায়নি, রোদত দেওয়া আছে।
শুকায়নি মানে মানুষের জিন্সের প্যান্ট শুকায় যায় এত টনটনিয়া রোদ, আর ওর জামালা শুকাবে না?
মুখ কোষ না, যাই দেখে।
হারামজাদা তুই আজকাও বাঁচি গেলু।
জামা কাপড় শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে না, কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক। আহ এটা শুকাই গেলে আবার শুকাই গেলে না, শুকবা দেওয়া যাবে না কোনো মতেই।
যাক, আজকা স্কুল যাওয়া হইনি, বাঁচে কিনু। কিন্তু কালকা বিপুল তো গয়া স্কুলত পড়া না পারলে বলে পুরা মারবে, কিন্তু মুই তো পড়া মুখস্থই করুমনি। কি করা যায়? হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকা মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না। বাবা, কুচুং যে মুই না মামা বাড়ি যাওয়া যাচ্ছুং।
মামা বাড়ি যাবো বেটা? যা যা যা, ঘুরে আয়, অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি, যা।
মামার নয়া জামা প্যান্ট গুলা কোন আছে?
যা বাস্কত আছে, ঘরত নাই, ওই যে ওই বাস্কটাতে আছে।
কই কি দেখিস? পর ফটাফট যা মামা বাড়ি।
হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকে মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না।
চল হারামজাদা, তোকে ভিজা জামা প্যান্ট পিন্দিয়ে না স্কুল নিয়ে যাও। স্কুল যাওয়ার ভয় বাহানা করিস, মোক কি তুই গাদা পাস? স্কুল ফাঁকি দিয়ে মামা বাড়ি যাবে। হারামজাদা হাঁটে কি হাঁটো মেনে নিগোর না নিয়ে যাইলে হবে না। হ্যাঁ যা।